আওয়ামী লীগ পনেরো বছর রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করেছে এবং গুম, খুন, হত্যা সহ আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী দ্বারা দেশকে রাজত্ব কায়েম করেছে বলে মন্তব্য করেছেন সাবেক এমপি ও সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। রবিবার দুপুরে নোয়াখালীর চাটখিল উপজেলার হালিমা দিঘির পাড়ে চাটখিল উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে চাটখিল উপজেলা ও পৌরসভা বিএনপির আয়োজনে চাটখিল পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট দেলোয়ার হোসেন স্বপনের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শ্রমিক দল, কৃষক দল ও গরিব অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সহসভাপতি আবুল কাশেম মিন্টু, কৃষক দলের আহ্বায়ক মনির হোসেন, সাবেক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মোরল, শ্রমিক নেতা হাসান, বিএনপি নেতা নাদু, ওয়ার্ড সাধারণ সম্পাদক দৌলত খান, সাবেক ছাত্রনেতা নাসির খান, ফিরোজ খান, রহমত উল্লাহ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ সামগ্রী বিতরণ করছি। ছেলে শামীম ভাই মঞ্চে উপস্থিত হয়েছে।